আজকের অনুভূতি, আমাদের এটা ধামরাইয়ের একটা ঐতিহ্যবাহী রথ, হাজার দুইশো তিনশো বছর ধরে এটা চলে আসছে। আর এটার জন্য আমরা সবাই মানে এই আষাঢ় মাস আসলে আর এই রথ অনুষ্ঠান আসলে আমরা সবাই আগ্রহী থাকি যে কবে হবে ওই অনুষ্ঠানটা, আর অনুষ্ঠানের সৌন্দর্য, অনুষ্ঠানটা যাতে সুন্দর হয় এবং সব দিক বজায় রাখার জন্য এবং সব দিক সুন্দরতা রাখার জন্য আমরা সবাই চেষ্টা করি। আর মাধব ঠাকুরের মানে মাধব ঠাকুর আমাদের জন্য আশীর্বাদ বয়ে আনেন এই রথের সাহায্যে, মানে রথের চাকা যেরকম, রথের যে চাকা দড়ি ধরে যে আমরা যে এই অনুষ্ঠানটা উৎসবটা পালন করি, সেই উৎসবের সাথে সাথে আমাদের মানে আমাদের ই থাকে যে হলো গা আমরা মাধব ঠাকুর যেন আমাদের এই দড়ির মতো যাতে আমাদের জীবন চক্রটাও এইভাবে আমরা চালাতে পারি। গত বছরের চাইতে এই বছর হ্যাঁ মোটামুটি আমি এখনো দেখি নাই, যতটুকু দেখছি তা অনেকখানি মানে নীরব পরিচ্ছন্নতা এবং মানে আমাদের সব কিছু মানে সরকার মানে সরকারি ই থেকে সরকার শুরু করে সব দিক থেকেই ভালো।